আজকে হচ্ছে যেহেতু দুই তিন দিন দুই দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, আর আজকেও রাতে হচ্ছে আমি একটা ভর্তা আইটেম করতেছি ভাতের সাথে। সেখানে হচ্ছে আমি একটা রুই মাছের লেজ এভাবে ফ্রাই করে নিছি। আর এখানে দেখেন রসুন, অনেকগুলো কাঁচামরিচ ঝাল, এখানে একটা চাপা শুটকি, বেগুন, পেঁয়াজ, হলুদ, একটুখানি লবণ আর মরিচের গুঁড়া দিয়ে এগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে চাপা শুটকি ছাড়াও কিন্তু দুই একটা ইয়ার শুটকি পাবেন, কি বলে দেয়া যায়, মানে আমি দিছি আর কি চিংড়ি শুটকি। আমি রান্নায় কনসেন্ট্রেট করতে পারতেছি না, কারণ আমার মেয়ে দেখেন এই জায়গায় ঠিক ইয়াটা করতেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি রকম একটা ব্যাপার হয়ে যায়। এই সাহেবকে ডাকো তো। তো যাই হোক না কেন আমি মাছের কাঁটাগুলো ভালোভাবে বেছে নিব। এই যে আবার চলে আসছে। আর এগুলো আমি ভালোভাবে একদম ফ্রাই করে নিব। পেঁয়াজ টেয়াজ সব দেওয়া আছে, জাস্ট ভালোভাবে ভেজে নিব। বেগুন টেগুন সব ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এগুলো শিলপাটায় বেটে খুব মজার একটা ভর্তা বানাবো। আর শিলপাটায় এই ভর্তাটা যদি খুব ভাব একদম মিহি করা যাবে না, একটু একটু ইয়া রাখা রাখতে হবে। এই ভর্তাটা খুবই মজা লাগে। আমি অবশ্যই আপনাদের সাথে ভর্তা করার পরে যে আফটার লুকটা সেটা শেয়ার করবো, সাথেই থাকবে। ও হ্যাঁ, আরেকটা কথা বলে নিই, এখানে চাপা শুটকি একটা, তারপরে কয়েকটা কাচকি মাছের শুটকি, তার মধ্যে চাপাটাই দেখা যাচ্ছে। এর মধ্যে রসুন গোটা গোটা দুইটা আমি দিয়ে দিছি। আর এই যে বেগুন দেখা যাচ্ছে, এই যে কতগুলি কাঁচামরিচ, অনেকগুলি কাঁচামরিচ। আর এখানে কাচকি মাছের শুটকি, এই যে এগুলো হচ্ছে কাচকি মাছের একটুখানি শুটকি। আর এখানে একটা মলা শুটকিও আছে, মানে মিক্স একটুখানি শুটকি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এটা আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে ফ্রাই করে নিব। ভাবলাম যে আহ একদম যদি বাটার পর দেখাই আপনারা হয়তো জিনিসটা বুঝতে পারবেন, অনেকে পারবে না, বেশিরভাগ পারবে যারা রান্না করে। তো আমি আর ইয়াটা দেখাই ফেলি, যতটুকু পরিমাণ মানে যেরকম লালচে লালচে করে আমি এগুলো সব ভেজে নিবো সেটা দেখাই। আর বেগুন সিদ্ধ হয়েছে কিনা, ভাজা হয়েছে কিনা, এরকম এই যে আমারটা কিন্তু হয়ে গেছে, কিন্তু আমি তো তবু আর একটু করবো যাতে কোনো প্রকারের ইয়া না থাকে। এই যে সাহেব আবার চলে আসছে। আমি এখান থেকে ঠুম ঠুম দুইটা বেগুন ভাজি আমি সাহেবের জন্য উঠায় রাখবো, যেহেতু ও ভর্তা খাইতে পারবে না। এই যে, আর এটা ভর্তার জন্য, ওর জন্য এতটুকু বেগুন হলেও এনাফ। আচ্ছা, আমার একদম এই যে এই পরিমাণ লালচে করে আমি ভেজে নিচ্ছি। এটা আমি চুলাটা একটু বন্ধ করে দিয়ে আমি জাস্ট এটা একটু এরকম করে রাখবো যাতে তেলগুলো ঝরে যায়।
এই যে মাছগুলো আমি ভালোভাবে বেছে নিয়েছি, নিয়ে ফেলছি। এখানে ওই যে কাঁটাগুলো আলাদা করে ফেলছি, আর এখানে হচ্ছে মাছ। আর এগুলো তো ভেজেই যে তেলটা আমি ঝরা রাখলাম, এখানে শিলপাটা রেডি করলাম ধুয়ে টুয়ে। এখন আমি এইগুলো আগে বেটে নেব একটু একটু করে। অনেক গরম এখনো, আমার মেয়ে রীতিমতো নিচে কোনো রকমে তাড়াতাড়ি বাটনা শেষ করবে। তো যাই হোক না কেন, এভাবে আমি পুরাটা একদম বেটে নেবো। এই যে কাচকি মাছের শুটকি সব একসাথে তাড়াতাড়ি বেটে আমি আপনাদেরকে একদম আফটার লুকটা আমি দেখাচ্ছি, সাথে থাকবেন। এই হচ্ছে, সরি এটা না, এখানে যে ভর্তা প্রিপারেশন শেষ, এখন আমরা খাবো। ওকে, আল্লাহ হাফেজ।